আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেক জল্পনা কল্পনার পর অবশেষে দীর্ঘ 3 বছর পরে মামুনুল হক জেল থেকে মুক্তি পেলেন। 3 বছর বন্দী থাকার পর মুক্তি পেয়েছেন হেফাজতের ইসলামের কেন্দ্রীয় মহাসচিব মাওলানা মামুনুল হক। আজ শুক্রবার 3 মে বেলা 11টার দিকে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে বের হয়ে আসলে ফুল ছিটিয়ে তাকে স্বাগত জানান তার স্বজন ও ভক্তরা। কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের senior jail super Subrata Kumar Bala Maulana মামুনুল হকের জামিনের মুক্তির বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, মামুনুল হকের বিরুদ্ধে 37টি মামলা রয়েছে। ইতিপূর্বে তিনি 36টি মামলায় আদালত থেকে জামিন লাভ করেন। গতকাল বৃহস্পতিবার সর্বশেষ মামলায় উচ্চ আদালত থেকে জামিন লাভ করেন তিনি। জামিনের কপি বৃহস্পতিবার কারাগারে পৌঁছায়। সব মামলায় জামিনের আদেশে কপি যাচাই বাছাই শেষে শুক্রবার সকাল 10টার দিকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয় মাওলানা মামুনুল হককে। এর আগে গতকাল বৃহস্পতিবার 2রা মে রাতে মাওলানা মামুনুল হকের মুক্তির কথা থাকলেও শেষ মুহূর্তে মুক্তি মেলেনি। তখন কাশিমপুর কারাগারের জেল সুপার সুব্রত কুমার বালা জানিয়েছেন, আজ মামুনুল হককে মুক্তি দেওয়া সম্ভব হচ্ছে না, তার জামিনের কাগজপত্র যাচাই বাছাই চলছে। জানা গেছে, আজ মুক্তির পর তিনি ওয়েটিং রুমে অপেক্ষা করবেন। মামুনুল হকের ছেলে জিমামুল হক ও অন্যান্য স্বজনরা আসার পর বেলা 11টার দিকে ব্যক্তিগত গাড়িতে করে তিনি মূল কারা ফটক দিয়ে বের হয়ে ঢাকার উদ্দেশ্যে চলে যান। এ সময় সাংবাদিকরা উদ্দেশ্য করে আলহামদুলিল্লাহ ভালো আছি ছাড়া আর কোনো কথা বলেনি তিনি। তো মাওলানা মামুনুল হককে আজ শুক্রবার বেলা 11টার দিকে মুক্তি দেওয়া হয় এবং তিনি কারাগার থেকে বের হয়ে এসে তিনি ধর্মপ্রাণ মুসল্লিদের উদ্দেশ্যে আলোচনা এবং ভাষণ পেশ করেন। তিনি সবাইকে বলেন যে তাকে অপমান করা হয়েছে বা তাকে নির্যাতন করা হয়েছে, তাকে এটা করা হয়েছে, সেটা করা হয়েছে, কিন্তু তাতে তিনি একটু রাগান্বিত হন নাই। কিন্তু এদেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামের উপর কোনো কথা বললে বা কোনো কিছু হলে তার প্রতিবাদ সবাইকে জানানোর জন্য তিনি বলেছেন এবং সকল মুসলমান এবং সকল আলেম ওলামাদের তিনি একত্রে এক হতে বলেছেন। একত্রে এক হয়ে তিনি সামনে আগাবেন এবং তিনি সবাইকে এক হয়ে এদেশে খেলাফত প্রতিষ্ঠা করার ভাবতেছেন। তো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন মামুনুল হকের মুক্তিতে আপনারা খুশি নাকি বেজার এবং কে কোথা থেকে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মামুনুল হক সামনে কোনো প্রোগ্রাম নিয়ে আবার আসলে এবং কোনো ভাষণ রাখলে আপনাদের উদ্দেশ্যে আমরা আমাদের চ্যানেলে আবার ভিডিও আপলোড করব, পাবলিশ করব। তো অবশ্যই ভিডিওতে সবাই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।